সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? BDPIPS-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে বরাবরের মতো শুভেচ্ছা। আমাদের একটা রানিং অ্যাকাউন্টের হিস্টোরি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা গত বারের যে অ্যাকাউন্ট আপনারা দেখতে পেয়েছিলেন সে অ্যাকাউন্টেরই রিভিউ আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা BDPIPS-এর সাথে অ্যাড হতে চাচ্ছেন, BDPIPS-এর ইউটিউব চ্যানেলে আপনারা অ্যাড হবেন। যদিও আমরা এখানে খুব কম ভিডিও এখানে আমরা আপলোড করি, আসলে আমাদের ওই ধরনের সময় নাই। আর যারা আমাদের সাথে ফেসবুকে অ্যাড হতে চান, এখানে আপনারা লাইক অথবা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি প্রয়োজন মনে হয় আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। তো মূলত হচ্ছে আমরা যে গত লাস্ট উইকে আমরা আপনাদেরকে যে প্রফিটটা দেখেছিলাম, যেখানে বারো হাজার একশো সামথিং প্রফিট। তো আজকে আমরা যেটা আমাদের গতবার ভিডিওতে ছিল, তো আজকে যে প্রফিটটা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তো বিষয়টা হচ্ছে ফরেক্স মার্কেট এমন একটা জায়গা, এখান থেকে আপনি, আমি বরাবরই বলে আসছি আর কি, যে আপনারা যারা লস করেছেন এখানে কোনো টেনশন করা যাবে না। কারণ আপনি যদি মেজারমেন্ট বুঝতে পারেন কখন বাই করবেন কখন সেল করবেন, দেন আপনার কাছে ফরেক্সটা অনেক সহজ মনে হবে, ঠিক আছে? মানে এখানে মেজারমেন্টটা আপনি যদি বুঝতে পারেন, আপনার কাছে খুবই একটা মানে সহজ একটা বিষয় মনে হবে। আর যদি মেজারমেন্ট আপনি এখানে যদি পারফেক্ট এন্ট্রিগুলো কোথা থেকে নিতে হবে কি আসবে সেগুলো যদি না বুঝেন, তাহলে আপনার কাছে অনেক কঠিন একটা বিষয় মনে হবে, ঠিক আছে? তো এখানে টার্গেট ফিল আপ করা কোনো ব্যাপার না। আপনারা অবশ্যই কেন আপনি বাই করলেন, কি যুক্তিতে বাই করলেন, কেন সেল করলেন, মার্কেটটা কয়েক বছর পরে বা এই মাসে কোথায় যেতে পারে, ওয়ান উইকে কোথায় যেতে পারে, এগুলো যদি আপনি না বুঝেন তাহলে আপনি এখান থেকে আসলে, আমি বলছি না আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারেন, বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট বোঝার প্রয়োজন নেই। আপনি যদি সেখানে আশি পার্সেন্ট বুঝতে পারেন, আপনি যদি সেখানে ফিফটি পার্সেন্টও বুঝতে পারেন, দেন আপনি এখানে গেনার, ঠিক আছে? তো আপনি বুঝতে বুঝতে আপনি আস্তে আস্তে আপনি একটা কনফিডেন্স লেভেল আপনার আস্তে আস্তে বাড়বে, যেখানে আপনি Profit করতে পারবেন। আপনার একটা এন্ট্রি নিলে ভয় কাজ করে, সে ভয়টা আর কাজ করবে না। আপনি যখন বুঝতে পারবেন না আমার, যদিও এখন ক্লোজিংয়ের মাস, সারা ওয়ার্ল্ডে এখন ক্লোজিং হচ্ছে, ফান্ডামেন্টাল মানে আমরা যদি নিউজের কথা বলি, ফান্ডামেন্টাল যে অ্যানালাইসিস, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই মার্কেটটা একটু এলোমেলো কাজ করবে। তারপরেও আপনারা বুঝতে মানে বুঝতে পারবেন। যদিও গোল্ড স্ট্রং বাই, তারপরেও একটা পয়েন্ট আপনাকে দাঁড় করাতে হবে যে ওই পয়েন্টে গিয়ে আমি আমার সেল এন্ট্রিগুলো নিব। তো আমরা যদি লং ট্রেডের কথা চিন্তা করি তাহলে স্ট্রং কিন্তু মার্কেটে এখনও গোল্ড বাই আছে। তো আমরা শর্ট ট্রেডের জন্য ওয়ান উইকের জন্য এন্ট্রিগুলো নিয়েছিলাম, তো সেখানে আলহামদুলিল্লাহ আপনারা প্রফিটের বিষয়গুলো দেখতে পাচ্ছেন। তো সর্বোপরি যেটা বলতে চাই, এখানে আপনি যদি মানে সিক্রেট বিষয়গুলো বুঝতে পারেন, আপনার জন্য এখানে কোনো ব্যাপার না। এখন যারা এই ফরেক্স মার্কেটে যারা, আমি প্রায় ভিডিওতে বলি, যারা আসে তারা মনে করে যে মনে হয় তাদের মাথা ঠিক থাকে না আর কি। মানে এখানে যে এখানে যে এত টাকা, এখানে এত মিলিয়ন ট্রিলিয়ন ডলারের খেলা চলে, তাদের আর মাথা ঠিক থাকে না। তো আসলে মাথা ঠান্ডা রেখে আপনাকে পারফেক্ট বিষয়গুলো জেনে বুঝে, বিশেষ করে আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, নতুন পুরাতন বা যারা সাকসেস হন নাই, আপনারা মূল বিষয়টা বোঝার চেষ্টা করুন। এখানে ইনকাম করা কোনো ব্যাপার না, আপনি জাস্ট মানে শেখার ক্ষেত্রে আপনাকে এখানে সময় দেন, যে পারফেক্ট ভালো জানে আপনাকে অবশ্যই, আপনি আমার কাছে শিখতে বিষয়টা এরকম না, আপনি একটা পারফেক্ট একটা গুরু ধরেন, যা যার পারফরমেন্স দেখে আপনার কাছে ভালো মনে হয় তার কাছে আপনি শিখেন, তাই না? দেখেন আমাদের দেশে যারা খেলোয়াড় আছে তারা কিন্তু বারো মাস কিন্তু আপনার প্র্যাকটিস করে শিখে, তাই না? তো বিষয়টা হচ্ছে কেউ মায়ের পেট থেকে জন্মলগ্ন থেকে কেউ শিখে আসে না, এই পৃথিবীতে এসে তাকে শিখতে হয় সব কিছু। তো বিষয়টা আমি মনে হয় আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো ফরেক্স মার্কেট আসলে এটা আপনি যদি গেম মনে করেন আপনার জন্য গেম, আপনি যদি এটাকে বিজনেস মনে করেন আপনার জন্য একটা বিজনেস। তো বিষয়টা হচ্ছে এটাকে আপনারা প্রপারলি একটা বিজনেস হিসেবে নেবেন, ঠিক আছে? এটাকে গেম মনে করার কোনো সুযোগ নেই, আপনারা এটাকে প্রফেশনাল একটা বিজনেস হিসাবে এটাকে ক্যারি করবেন। যেমন আমার এখানে ছোট্ট একটা অ্যাকাউন্ট এক ভাই দিয়েছিল পাঁচ হাজার সামথিং, তো সেখানে আমি চার হাজার পাঁচশো ডলার সামথিং প্রফিট হয়েছে, উনি কি করলো, ওনার মোবাইলটা অফ করে করে দিয়ে অ্যাকাউন্টটা নাম্বারটা চেঞ্জ করে দিয়ে উনি আর কল ধরে না। তো আমি মনে করি ওনার এটা আমাদেরকে ঠকায় নাই, উনি নিজে ঠকেছে আমি মনে করি আর কি। হ্যাঁ, যেটা আমি ফেসবুকে দিয়েছিলাম আর কি, আমার ফেসবুকে গেলে আপনি দেখতে পারবেন। তো সো এখানে চালাকি করে লাভ নাই, চালাকি করলে আপনি ঠকবেন, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। তো আমরা এন্ট্রিগুলো ক্লোজ করে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা একটা রিয়েল অ্যাকাউন্ট, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা রিয়েল অ্যাকাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন।